সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু ফেনীবাসীদের বন্যার্থদের পাশে দাঁড়ানোর জন্য নায়ক মুন্না ভাই তিনি কিন্তু একটি লঞ্চ নিয়ে অলরেডি মুভ করেছেন। সেই লঞ্চেই কিন্তু ইতিমধ্যে মুন্না ভাইয়ের যে টিমটা আছে, ছাত্র ভাইরা প্লাস বিভিন্ন তার সহপাঠী বা সহকর্মী, মেরিন ইঞ্জিনিয়ার বা যারা ভাইয়ের সাথে আজকের এই টিমে যুক্ত হয়েছেন, সেই ভাইরা কিন্তু ভলান্টিয়ার ভাইরা দেখতে পাচ্ছেন যে বন্যার্থদের জন্য অলরেডি কিন্তু প্যাকেট করছেন। দেখতে পাচ্ছেন যে চিনি প্যাকেট করছেন। দর্শক দেখেন বিস্কিট আছে, মুড়ি আছে, আছে পানি, নানান ধরনের কিন্তু অলরেডি খাবার নিয়ে যাওয়া হচ্ছে সেই বন্যার্থদের মাঝে ত্রাণ দেওয়ার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অলরেডি চাউল প্যাকেট করা হচ্ছে। বন্যার্থদের মাঝে চাউল দেওয়ার জন্য অলরেডি কিন্তু ভলেন্টিয়াররা বা ছাত্র ভাইরা চাউল প্যাকেট করছেন। তারা কিন্তু চাউলগুলা বন্যার্থদের মাঝে দেবে। সেই বন্যার্থদের মাঝে দেওয়ার জন্য যে কার্যক্রম, প্যাকেটগুলা অলরেডি চাউল প্যাকেট করেছেন। ভাইয়া একটু কথা বলি, এক একটা প্যাকেটে কয় কেজি করে চাউল দিচ্ছেন ভাইয়া? 5 কেজি। দর্শক শুনলেন যে এক একটা প্যাকেটে কিন্তু 5 কেজি করে চাউল দেওয়া হচ্ছে, অর্থাৎ একটা ফ্যামিলি বা একটা পরিবারের জন্য এই প্যাকেটগুলো করা হচ্ছে। আমরা ইতিমধ্যে যতটুকু জানতে পেরেছি মুন্না ভাইয়ের কাছ থেকে, ঠিক 2000 ফ্যামিলিকে ত্রাণ দেয়া হবে। ঠিক সেই জায়গা থেকে কিন্তু দেখতেই পাচ্ছেন যে অলরেডি তারা তাদের যে চলমান প্যাকেটের যে কার্যক্রম, প্যাকেট করা চলমান কিন্তু প্যাকেট করেই যাচ্ছে। হয়তোবা আশা করা যাচ্ছে যে এই প্যাকেট করার পরেই কিন্তু আমরা আগামীকাল সকাল নাগাদ হয়তোবা এই লঞ্চটি পৌঁছাবো সেই ফেনীর যে এলাকাটিতে ত্রাণ বিতরণ করব। তো সেই ফেনী এলাকায় ত্রাণ বিতরণ করার জন্য কিন্তু অলরেডি ছাত্র ভাইরা তারা কষ্ট করে এখন রাত 2টা বাজে, তারপরেও কিন্তু তারা এই প্যাকেটের যে ধারাবাহিকতা, যে কার্যক্রমগুলো আছে সেগুলো কিন্তু তারা ইতিমধ্যে পরিচালনা করছেন।